بنطبخ <applause> السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق الله العلي العظيم صليت دروس الله اللهم صل على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم الحمد لله আজকে আমাদের এই মজলিস বাংলাদেশের স্বাধীনতার পরে এইভাবে ইমাম সর্বপ্রথম মনে প্রথম এই ধরনের একটা মজলিশ আল্লাহ কবুল করছেন এর মাধ্যমে বোঝা যায় যে পাঁচই আগস্ট দুই বাংলাদেশের যে অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের মাধ্যমে এখন যে ইমাম এবং খতিব সহ সম্মানিত যারা রয়েছেন তাদের আজকে দ্যিক কণ্ঠে স্বাধীনভাবে আজকে কথা বলার আলোচনা করার একটা পরিবেশ আল্লাহর রহমতে তৈরি হয়েছে আজকে আমাদের দাবিগুলো নিয়ে এখানে সম্মেলন হচ্ছে আমার মন যে আল্লাহর রহমতে সারা বাংলাদেশে সফর পার করে তেপ্পান্ন চুয়ান্ন বছরে আমাদের দেশে তাদের পক্ষে ওলামাই কিরামদের আজকে তাদের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এ মাঠ কিন্তু আগে তেপান্ন বছর আমরা এখন আমাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য আমাদের আজকে শপথ দিতে হবে প্রতিজ্ঞাবদ্ধ করতে হবে যে বাংলাদেশ জন আমাদের মুসলমান বসবাস করে এই দেশের ভিতরান বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী এই দেশের ভিতরে বলন্দা থাকবে

ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা যায় ক্ষমতায় যদি আজকে যেতে পারে আজকে এই দাবিগুলো বাস্তবায়ন আল্লাহ রহমতে অন্তুর মধ্যে বাস্তবায়ন আর আমি যেটা লক্ষ্য করেছি যদি আজকে আমরা একতবদ্ধ হয়ে ইসলামের আওয়াজকে আমরা বলন্দ করতে পারি তাইলে বিগত দিনে আমাদেরকে যারা বারবার বোকা পেয়ে থাকে আমাদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করে বারবার ওরা যে আমাদেরকে নিয়ে যে অপমান অপদস্থ করেছেন আলেম আমাদেরকে আমাদেরকে যেভাবে নির্মাণভাবে বিভিন্ন কেস মামলা হয়রানি গুম খুন এটা আল্লাহর রহমতে আর দেখতে হবে না সেই হিসাবে আজকে আমি বিশেষ করে যারা নাকি জাতীয় নীতিবৃন্দ হয়েছেন সম্মানিত ওলামা কেরাম রয়েছেন ইমাম ক্ষতি সমিত যারা রয়েছেন আমি সকল গুজার আহ্বান জানাচ্ছি আসেন আজকে বাংলাদেশের ভিতরে যে মাঠ পরিবেশ তৈরি হয়েছে ইসলামের পক্ষের মাঠ আল্লাহ রহমতে তৈরি হয়েছে সেটাকে আমরা বাস্তবায়নের জন্য আমি সকলকে আহ্বান জানিয়ে আর এত সুন্দর একটা জাতীয় মানের প্রোগ্রাম আপনারা করায় আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমিও আপনাদের সাথে আল্লাহ যদি কবুল করেন খাদিম হিসাবে আপনাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য আল্লাহ কাছে আমরা চেষ্টা করব আল্লাহ কবুল করুন সবাই ভালো থাকেন আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ যেন আমাদের সকলকে দুনিয়া বা আখেরাতে সর্বদিক থেকে কল্যাণের ব্যবস্থা করে দেয় আখের দাঅন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন জাযাকাল্লাহ তাকবীল